ভাই রে ভাই, গেরিনা এটা কি ইমোট দিছে গেমের মধ্যে? আমি হাসমু নাকি কানমু বুঝতেছি না ভাই, তোমরাই দেখো একবার।
BAILALO Rocky. Ta, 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 ta.
Finally guys, Garena এখন আমাদেরকে বিনোদন দিতে চায়, যার জন্য এই ইমোটটা গেমের মধ্যে আনছে। চলো গাইস তাড়াতাড়ি এই ইমোটটা বের করে ফেলি, দেখা যাক আমাদের কত লাগে। তা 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 তা। ওকে গাইস, আমরা কিন্তু প্রথম স্পিনে কিন্তু পাই নাই, দেখা যাক দুই নাম্বার স্পিন করে দুই নাম্বারে পাই কিনা।
BAILALO Rocky.
কিছু দিল না গাইস, দেখা যাক নেক্সট স্পিনে কি দেয় কিনা। উনচল্লিশের মারলাম এন্ড এখানে কিন্তু কিছু দিল না, আবারও মারলাম, আবারও দিল না। নিরানব্বই এর কিছু দিল না, একশো উনপঞ্চাশ কিছু দিল না, একশো নিরানব্বই। ভাই এই স্পিনে কি কিছু দিবে নাকি, দেখা যাক। এন্ড ভাই দিল না, দূর। ওকে যাই হোক গাইস, চারশো নিরানব্বই দিয়ে ফাইনালি আমরা বাইলা দা রকি তা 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 ইমোটটা কিন্তু বের করে ফেললাম গাইস।
BAILALO Rocky. Ta, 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 ta.